রুই কাতলা, রুই কাতলা, ভেটকি, বান মাছ, আর মাছ চলে আসো, সাইডিন মাছ।
এখানে সব দেখছো, যত দেখছো সব লাইন দিয়ে সব সব পুরো, যেহেতু মাছের মেলাই মাছের পরিমাণই বেশি, তাই এটা মাছের মেলা নামেই চলতি ভাষায় পরিচিতি লাভ করেছে। তো বেশ পিকনিকের বহর জমছে, এখানে বেশ কিছু মহিলাদের গ্রুপ রয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আবার একটা নতুন, মানে আমার চ্যানেলে যে ধরনের কন্টেন্ট আসে তার একদম একটা অন্যরকম একটা ব্লগে আজকে তোমাদেরকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি ব্যান্ডেলে। তোমরা হয়তো আমার পিছনে খানিকটা বুঝতে পারছো এটা একটা মেলা রয়েছে। এটা হচ্ছে ব্যান্ডেল উত্তরায়ণ মেলা, বা চলতি ভাষায় এটা বেশি মাছের মেলা বলেই পরিচিত। মাছ যেহেতু মাছের মেলা, তাই মেলায় মাছ তো থাকছেই থাকছে, সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। এখানে কিভাবে মেলাটা চলছে, কি উপলক্ষে চলছে, সব কিছু তোমাদেরকে জানাবো। কবে মেলাটা হয়, কতদিন হয়, সব কিছু ভিডিওতে থাকছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো,
এই মেলায় আসতে হলে আপনারা ব্যান্ডেল স্টেশন বা আদিসপ্তগ্রাম স্টেশন যে কোনো জায়গার থেকেই আসতে পারেন। প্রচুর অটো টোটো আপনারা পেয়ে যাবেন এবং খুব অনায়াসেই তারা আপনাদেরকে এই মেলায় পৌঁছিয়ে দেবে।
মাছের মেলায় এসছি, তো যেখান থেকে শুরু করার কথা তো প্রথমে এটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রঘুনাথ গোস্বামীর। আর এই যে এখন মেলার সাজে সাজিয়েছে, এখানে বেশি কিছু দেখার নেই। এখন সকাল সকাল তাই এখানটা অনেকটাই ফাঁকা রয়েছে। এবার আমি সোজা তোমাদেরকে মাছের যে মেলা সেখানেই নিয়ে যাচ্ছি। এই মেলাটা উত্তরায়ণ মেলা বা যেরকম আমি আগেই বলেছিলাম মাছের মেলা নামেই বেশি পরিচিত, যেহেতু এখানে মেলার একটা মুখ্য কেন্দ্রবিন্দু হচ্ছে এখানকার মাছ। বিশাল সাইজের মাছ, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের মাছ তোমরা ভিডিওতে দেখতে পাবে। বহু বড় বড় মাছ আছে, এমন অনেক মাছ তোমরা এই মেলায় দেখতে পাবে যা তোমরা জীবনে হয়তো কোনোদিন দেখোনি বা শোনোনি। আচ্ছা, এই যে মাছের মেলা, এখান থেকেই মাছ শুরু হয়ে গেল। কাতলা, ভেটকি, বোয়াল সব মাছ রয়েছে। দেখাবো, আরো বড় বড় মাছ আছে। এখানে কলা পাতার ওপরে সাজিয়ে রাখা হয়েছে। দাদা, এটা কি মাছ রয়েছে? ও দাদা, এটা কি মাছ?
আরে বাবা, বিশাল সাইজ, আমার দেখা সব থেকে বড় মাছ। আচ্ছা, এখানে এত মাছ যে বিক্রি হচ্ছে না, এই সমস্ত মাছ কিন্তু এখানেই আমি তোমাদেরকে দেখাবো। এখানে মাছ কেটে এখানে সব লোকেরা যারা আসছে এই মার্কেট থেকেই মাছ কিনছে, এখানেই ভাজার ব্যবস্থা আছে, আর এখানেই তারা এই মাছ নিয়েই পিকনিক করতে বসে যাচ্ছে। আর এখানে যে দেখো পিকনিকের সরঞ্জামও কিছু রয়েছে, চাল ডাল তেল মশলা সবই রয়েছে।
এখানকার এটাই হচ্ছে রেকর্ড, এখানকার এইটাই হচ্ছে রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ, সব তেল প্যাকেটে প্যাকেটে করে রেখেছে, ছোটোখাটো সব মশলা রেখেছে। মাছ কিনবে, জিনিস কিনবে আর পিকনিকে বসে পড়বে। কাকা খেজুর রস তো কত করে? কুড়ি টাকা করে গ্লাস দিচ্ছ। দেখো, আর মেলা মানে বাদাম ভাজা তো রয়েইছে, সঙ্গে শাক সবজি যেরকম তোমাদের বললাম, এখানে একটা পিকনিক চলে। আচ্ছা, এখানে দেখো মাছ টাছ সব রেখেছে, ভাজিয়ে ভাজিয়ে সব দেবে। দেখো এখানে সব মাছ ভেজে ভেজে রেখেছে, এখান থেকে তোমরা খেতেও পারো আর চাইলে কিনে বাড়িও নিয়ে যেতে পারো। শাক সবজি সবই রয়েছে। তোমাদের পিকনিক স্পটটাও একটু ঘুরে দেখাবো। এখানেও দেখো পুরো জোর তোর চলছে একদম, সব ভেজে ভেজে রেখেছে। তোমরা চাইলে ভাজিয়ে নিতে পারো, সে ব্যবস্থাও আছে, আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো সেটা। আচ্ছা, কাঁচা মাছের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু শুটকি মাছও পাওয়া যাচ্ছে। দেখো বিভিন্ন ধরনের এখানে শুটকি মাছ রয়েছে। মেলায় যে সমস্ত মাছ দেখা যাবে আমি কিন্তু কোনো মাছেরই দাম জানবো না, কেন মেলা যেহেতু মাছের সমস্ত জিনিসেরই দাম একটু বেশি হবে, কিন্তু যেখানে আনন্দর জায়গা সেখানে একটু দাম বেশি দিয়ে লোকে অবশ্যই কিনবে। তাই কোনো জিনিসেরই দাম আমি জানবো না, আমি যা শুধু তোমাদেরকে দেখাবো। ক্যাঁকড়াও রয়েছে।
জঙ্গলে ঢোকার পারমিশন দেয়নি এবারে,
ক্যাঁকড়া দাদা কিরম দিচ্ছেন?
এবারে এই সিজনটা পুরো লস।
একটু কম করে দাও দাদা, দাদা একটু কম করে নাও তাহলে নি।
দাঁড় দাঁড় ধর, দাঁড়গুলো ধরবেন না, এমনি ধরে ধরুন।
দাঁড় ধরবো না, দাঁড় ধরবো না।
না সাতশো কম হবে না দাদা ভাই,
ক্যাঁকড়া কত করে দিচ্ছেন দাদা?
আটশো টাকা কেজি দিদি।
আটশো টাকা।
ও শেখার দরকার নেই দাদা, তাহলে তোমাদের তো তোমাদেরটা খাবে কে? ও বাবা, আমরা শিখে গেলে তোমাদেরটা খাবে কে?
আমি চলে যাব উপরে, তারপর তোমরা করে খাবে, বয়স হালকা আছে।
চিংড়ি ভাজা হচ্ছে।
না,
এইগুলোকে কাকা কি বলে?
মালপোয়া।
আচ্ছা, এটা মালপোয়া। মালপোয়া এত মোটা মোটা হয় নাকি?
বড় বড় করছে, দামটা মোটা নিচ্ছে,
দামটা বড় বড় আছে।
কত করে দিচ্ছেন?
দামটা মোটা নিচ্ছে।
পনেরো টাকা পিস। এটা পুরো জিলিপি আর বাদাম রয়েছে, সব জিলিপি বাদাম চিনে বাদাম সব রয়েছে।
ভালো লাগলো বলতো।
আচ্ছা, এখানে এক মাসি জিলিপি ছাড়বে, শুরু হয়ে গেছে জিলিপির প্যাচ।
কাকা, এখানে কেউ সব মাছ কিনে নিয়ে আসবে, তোমরা ভেজে টেজে দেবে, রান্না টান্না সব করে দেবে? কীরকম চার্জ নেন?
সব সব।
কীরকম? এটা কি হচ্ছে?
এটা ভেটকি মাছ।
ভেটকি মাছ কি তরকারি না ভাজছেন?
না না, ভাজা ভাজা, একশো টাকা এক কেজি।
ভাজছেন। কীরকম চার্জ নেন? আচ্ছা, এক কেজিতে একশো টাকা। আচ্ছা, আর নিয়ে গিয়ে সব ওইদিকে পিকনিক করে, তাই তো?
হ্যাঁ, যা যা।
মেলার ঠিক পাশেই পিছনের দিকটাতেই একটা বাঁশের সাঁকো রয়েছে, আর ওইদিকে আমবাগান রয়েছে। বিশাল বড় জায়গা। এখন সকাল সকাল অতটা পিকনিকের ইয়ে বহর জমেনি, আমি দেখে আসলাম, তাই পিকনিকটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না। এই যে বাঁশের সাঁকো দিয়ে পেরিয়ে ওদিকে বাঁশ বাগানে যাচ্ছে লোকে, এখানে যে মাছ কিনছে, মাছ ভাজছে, প্রয়োজনে তেল মশলা সবই দেখলাম, পিকনিকের সমস্ত সামগ্রী রয়েছে। আপনারা চাইলে নিজেরাও এসে এখানে পিকনিক করতে পারেন বা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়েও পিকনিক করা যেতে পারে। আচ্ছা দেখো, এখানে সব পিকনিক করতে বসে পড়েছে মশলাপাতি নিয়ে। এই যে দেখো, এখানে সব রান্না বান্না চলছে, আর সব ওই সাইডটায় হয়নি, কিন্তু এই দিকটায় অনেক লোকে বসেছে, নিজেদের পরিবারের একটা ছুটির দিন নিয়ে এসছে, সবাই মিলে এখানে এসে পিকনিক করতে। যেখানে একটা চট বিছিয়ে রেখেছে, এখনও আপাতত এখানে কেউ এসে পৌঁছায়নি। ওই সাইডেও কিছু রয়েছে, যাবো দিকটাতেও। বেশ পিকনিকের বহর জমছে। এখানে বেশ কিছু মহিলাদের গ্রুপ রয়েছে, তারা তাদের পিকনিকের জোগাড়জাত সব করছেন। এখানেই তারা রান্না বান্না করবেন, মেলার থেকে মাছ কিনবেন, পিকনিক হয়ে গেল। জলের ট্যাঙ্কারও দিয়ে দিয়েছে এখানে, জলের যাতে কোনো অসুবিধে না হয়। দাদা, এইটা কি মাছ রয়েছে?
এটা বক মাছ।
বক মাছ?
হ্যাঁ,
আরে বাবা, কত কিলো হবে এগুলো?
এটা চল্লিশ কিলো ওজন আছে বড়টা। পাখি মাছ বলে, বক মাছ বলে।
বাপ, পাখি মাছ বলে, তাই তো পাখির ডানার মতন রয়েছে। কীরকম দাম দাদা এটা?
এটা কাটা চারশো টাকা কিলো, কেটে
কাটা চারশো বিক্রি করছেন, অত বড় তো গোটা কেউ নেবে না।
কেটে চারশো টাকা কিলো।
এইগুলো কি মাছ রয়েছে? ওগুলো হালুয়া। হালুয়া। এই কিরকম দাম এগুলো?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, এটা চল্লিশ কেজি। এখানেই কেটেছেন?
এইখানেই কেটেছি।
কি মাছ এটা?
ঐতিহ্যবাহী এই প্রাচীন মেলার একটি সুন্দর ইতিহাস রয়েছে। রঘুনাথ দাস গোস্বামী, যার মন্দির আমি আপনাদেরকে প্রথমেই দেখালাম, যেখানে তার মূর্তি স্থাপন করা রয়েছে, এটি ওনার জন্মস্থান। রঘুনাথ দাস গোস্বামীর বয়স যখন ষোলো বছর, তখন তিনি পানিহাটিতে যান মহাপ্রভুর কাছে দীক্ষা নিতে। কিন্তু বয়স অল্প হওয়ার কারণে বৈষ্ণবরা তাকে দীক্ষা দিতে চাননি। পরবর্তীকালে উনি দীক্ষা নিয়ে চলে যান নীলাচলে এবং বিভিন্ন জায়গায় ঘুরতে থাকেন। অবশেষে বহু বছর পর এক পয়লা মাঘ উনি তার জন্মস্থানে ফিরে আসেন এবং তার ভক্তদের কাছে উনি আমের টক ডাল এবং ইলিশ মাছ খেতে চান।
তখন তার ভক্তরা বলেন, হে প্রভু, এই শীতে আমরা ইলিশ মাছ আর আম কোথায় পাবো? তখন রঘুনাথ দাস গোস্বামী বলেন, খুঁজে দেখো, যদি মহাপ্রভুর কৃপা থাকে অবশ্যই পাবে। তার ভক্তরা খুঁজতে বেরিয়ে পড়ে। মন্দিরের বাইরেই একটি আম গাছে তারা দুটি আম দেখতে পান এবং পাশেই যে নদীটি আপনাদের দেখালাম সেটি সরস্বতী নদী। সেই নদীতে জাল দিয়ে তারা একটি ইলিশ মাছ পান। অসময়ের জিনিস তারা সহজেই খুঁজে পাওয়ায় প্রভুর প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা অনেক বেশি বেড়ে যায়। তারা আনন্দের সাথে আজকে বর্তমানে যে জায়গায় আপনারা দেখছেন মেলাটি, এইখানেই তারা আনন্দের সাথে মাছ এবং বাকি তাদের টক ডাল এবং অন্যান্য জিনিস রান্না করেন। সেই থেকেই প্রতি বছর পয়লা মাঘের দিন এই মেলাটি হয়ে থাকে।
আজকে পনেরোই জানুয়ারি পয়লা মাঘ, এই একটা দিনই মেলাটা হয়। মেলা একদম ভোরবেলা থেকে শুরু হয়ে যায় এবং রাত্রি দশটা এগারোটা অবধি চলে। এটাই এখানকারের লোকেদের একটা ভীষণ আনন্দের জিনিস। হ্যাঁ, বছরের একটা দিন তারা অপেক্ষা করে থাকে আর এখানের এই মেলার আনন্দ তারা উপভোগ করে।